আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ওয়ান পিস নিতে চাচ্ছ, আপু আমি ওয়ান পিস নেব, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র চারশো টাকা। এটা মাত্র চারশো টাকার। যেই ওয়ান পিসটা নেবা সবগুলো তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। রেডি ওয়ান পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওয়ান পিসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর রেডি রেডি ওয়ান পিসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছ। তাড়াতাড়ি করে স্ক্রিন সবুজ ওয়ান পিসটা লো তো স্যার, ইয়া সাদার ভিতরে সবুজটা, হ্যাঁ তিনশো পঞ্চাশ, একদম রেডি ওয়ান পিসগুলো তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। মজুরির দামে ওয়ান পিস, মজুরির দামে ওয়ান পিস পাইলা। যারা সালোয়ার নিবা সালোয়ারের ভিডিও দিয়ে দিব, নিয়ে নিবা সালোয়ার। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটাও চারশো টাকা, এই কালোটাও চারশো টাকা, দুইটা শুধু চারশো টাকা, আর সব তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ। শার্টের জন্য মাথা খারাপ করে ফেলাইতেছে। এই যে শার্ট, শার্ট যারা নিবা তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, রেডি ওয়ান পিস। এক কালার সালোয়ার আর একটা উন্না নিয়ে নিবা, অনেক সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, না এটা টু পিসের, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা কিন্তু যে কাজ করা শার্ট, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে নিয়ে নিবা, তিনশো পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।